জিভে জল আনতে এক চামচই যথেষ্ট। শৈশবের স্মৃতির স্বাদ নিয়ে এসেছে আমাদের MedleyBiz, বরিশালের বিখ্যাত আমড়ার আচার। সুস্বাদু, স্বাস্থ্যকর ও পুরনো দিনের টক ঝালের মিশ্রণে ও ঘ্রাণে ভরপুর আমাদের মেডলি বিজের এই অর্গানিক আমড়ার আচারে। আমাদের আমড়ার আচারে মজাদার টক ঝাল ঝাল স্বাদ আপনার মনের কোণে থাকা শৈশবের দিনগুলোর কথা মনে করিয়ে দিবে। শতভাগ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি আমাদের এই অর্গানিক আমড়ার আচার, এটি শুধু সুস্বাদুও নয়, এটি স্বাস্থ্যকর এবং একদম ভেজালমুক্ত। আমরা সবাই জানি বাংলাদেশের সব থেকে বরিশালে আমড়া বিখ্যাত, আর সেই আমড়া দিয়েই আমাদের এই আচারটি তৈরি করা হয়েছে। ঠিক এরকম একটি ফুড গ্রেড জারের মধ্যে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে মজবুতভাবে আটকানো থাকবে, যাতে ভিতরে কোনো ধুলাবালি কিংবা আর্দ্রতা ভিতরে ঢুকতে না পারে। আমি একটু খুলে দেখাচ্ছি আপনাদের, না দেখলে আপনারা আসলে বুঝতে পারবেন না কতটা কোয়ালিটি সম্পন্ন এবং একদম র আমাদের আচারটি। এই যে আচারটি আমি দেখাচ্ছি আপনাদের, কি সুন্দর দেখেন। আমি এখান থেকেই একদম খাঁটি ঘানির সরিষার তেলের স্মেল পাচ্ছি। বরিশালের বিখ্যাত আমড়া, তার সাথে খাঁটি ঘানির সরিষার তেল এবং আমাদের সিক্রেট মশলার সমন্বয়ে তৈরি এই আচারটি, যাতে বিন্দুমাত্র কেমিক্যাল কিংবা রাসায়নিক উপাদান ব্যবহার করা হয়নি। আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি এটি সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা হয়েছে। এই আচারটি আপনার শরীরের জন্য খুবই স্বাস্থ্যসম্মত এবং নিরাপদ। এই আচারগুলো আপনি আপনার ভাতের সাথে, পোলাও কিংবা খিচুড়ি, রুটি, পরোটার সাথে খেতে কিন্তু অসাধারণ। সময়ের অভাবে বাড়িতে আচার বানানো অনেক কঠিন, তাই না? কিন্তু আমাদের এই আচারগুলো সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা, যার কারণে কোনো ঝামেলা ছাড়াই আপনি প্রাকৃতিক স্বাদ উপভোগ করতে পারবেন। বাজারে প্রিজারভেটিভ কিংবা কৃত্রিম রঙের কারণে আমরা ঠিকমতো আচার কিনে খেতে পারি না, কিন্তু আমাদের এই আচারগুলো সম্পূর্ণ প্রিজারভেটিভ মুক্ত এবং কেমিক্যাল ছাড়া, যার ফলে এই আচারগুলো আপনার শরীরের জন্য নিরাপদ এবং স্বাস্থ্যকর। শৈশবের মায়ের হাতে আচারের স্বাদ ভুলে গিয়েছেন? আমাদের এই আচারগুলো ঘরোয়া পদ্ধতিতে একজন মায়ের হাতে তৈরি, যা আপনাকে মনে করিয়ে দিবে আপনার মায়ের হাতে সেই আচারের স্বাদ। বাজারে অতিরিক্ত চিনিযুক্ত আচারগুলো খেতে আমাদের সবারই দশবার ভাবতে হয়, কিংবা যাদের ডায়াবেটিক্স রয়েছে তাদের জন্য আরো বেশি ক্ষতিকর, তারা চিনিযুক্ত আচারগুলো খেতে পারে না। কিন্তু আমাদের এই আমড়ার আচারটি টক ঝাল আচার, এতে রয়েছে ভিটামিন সি, যা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। যেহেতু এতে কোনো মিষ্টি কিংবা চিনি ব্যবহার করা হয়নি, যার ফলে আমাদের এই আমড়ার আচার সকল ধরনের মানুষ নিশ্চিন্তে উপভোগ করতে পারবেন। স্বাদের স্মৃতিতে ভরা আমড়ার আচার আপনার প্রতিদিনের সঙ্গী হোক এবং আপনার খাবারের অভিজ্ঞতাকে সমৃদ্ধ করুক। আমাদের এই অর্গানিক আচারগুলো ঝটপট অর্ডার করতে নিচে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার অর্ডারটি কনফার্ম করুন, অথবা চাইলে আমাদেরকে ইনবক্স করতে পারেন। এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন। জিভে জল আনতে এক চামচই যথেষ্ট। শৈশবের স্মৃতির স্বাদ নিয়ে এসেছে আমাদের MedleyBiz, বরিশালের বিখ্যাত আমড়ার আচার। সুস্বাদু, স্বাস্থ্যকর ও পুরনো দিনের টক ঝালের মিশ্রণে ও ঘ্রাণে ভরপুর আমাদের মেডলি বিজের এই অর্গানিক আমড়ার আচারে। আমাদের আমড়ার আচারে মজাদার টক ঝাল ঝাল স্বাদ আপনার মনের কোণে থাকা শৈশবের দিনগুলোর কথা মনে করিয়ে দিবে।
শতভাগ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি আমাদের এই অর্গানিক আমড়ার আচার, এটি শুধু সুস্বাদুও নয়, এটি স্বাস্থ্যকর এবং একদম ভেজালমুক্ত। আমরা সবাই জানি বাংলাদেশের সব থেকে বরিশালে আমড়া বিখ্যাত, আর সেই আমড়া দিয়েই আমাদের এই আচারটি তৈরি করা হয়েছে। ঠিক এরকম একটি ফুড গ্রেড জারের মধ্যে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে মজবুতভাবে আটকানো থাকবে, যাতে ভিতরে কোনো ধুলাবালি কিংবা আর্দ্রতা ভিতরে ঢুকতে না পারে। আমি একটু খুলে দেখাচ্ছি আপনাদের, না দেখলে আপনারা আসলে বুঝতে পারবেন না কতটা কোয়ালিটি সম্পন্ন এবং একদম র আমাদের আচারটি। এই যে আচারটি আমি দেখাচ্ছি আপনাদের, কি সুন্দর দেখেন। আমি এখান থেকেই একদম খাঁটি ঘানির সরিষার তেলের স্মেল পাচ্ছি। বরিশালের বিখ্যাত আমড়া, তার সাথে খাঁটি ঘানির সরিষার তেল এবং আমাদের সিক্রেট মশলার সমন্বয়ে তৈরি এই আচারটি, যাতে বিন্দুমাত্র কেমিক্যাল কিংবা রাসায়নিক উপাদান ব্যবহার করা হয়নি। আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি এটি সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা হয়েছে। এই আচারটি আপনার শরীরের জন্য খুবই স্বাস্থ্যসম্মত এবং নিরাপদ। এই আচারগুলো আপনি আপনার ভাতের সাথে, পোলাও কিংবা খিচুড়ি, রুটি, পরোটার সাথে খেতে কিন্তু অসাধারণ। সময়ের অভাবে বাড়িতে আচার বানানো অনেক কঠিন, তাই না? কিন্তু আমাদের এই আচারগুলো সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা, যার কারণে কোনো ঝামেলা ছাড়াই আপনি প্রাকৃতিক স্বাদ উপভোগ করতে পারবেন। বাজারে প্রিজারভেটিভ কিংবা কৃত্রিম রঙের কারণে আমরা ঠিকমতো আচার কিনে খেতে পারি না, কিন্তু আমাদের এই আচারগুলো সম্পূর্ণ প্রিজারভেটিভ মুক্ত এবং কেমিক্যাল ছাড়া, যার ফলে এই আচারগুলো আপনার শরীরের জন্য নিরাপদ এবং স্বাস্থ্যকর। শৈশবের মায়ের হাতে আচারের স্বাদ ভুলে গিয়েছেন? আমাদের এই আচারগুলো ঘরোয়া পদ্ধতিতে একজন মায়ের হাতে তৈরি, যা আপনাকে মনে করিয়ে দিবে আপনার মায়ের হাতে সেই আচারের স্বাদ। বাজারের অতিরিক্ত চিনিযুক্ত আচারগুলো খেতে আমাদের সবারই দশবার ভাবতে হয়, কিংবা যাদের ডায়াবেটিক্স রয়েছে তাদের জন্য আরো বেশি ক্ষতিকর, তারা চিনিযুক্ত আচারগুলো খেতে পারে না। কিন্তু আমাদের এই আমড়ার আচারটি টক ঝাল আচার, এতে রয়েছে ভিটামিন সি, যা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। যেহেতু এতে কোনো মিষ্টি কিংবা চিনি ব্যবহার করা হয়নি, যার ফলে আমাদের এই আমড়ার আচার সকল ধরনের মানুষ নিশ্চিন্তে উপভোগ করতে পারবেন। স্বাদের স্মৃতিতে ভরা আমড়ার আচার আপনার প্রতিদিনের সঙ্গী হোক এবং আপনার খাবারের অভিজ্ঞতাকে সমৃদ্ধ করুক। আমাদের এই অর্গানিক আচারগুলো ঝটপট অর্ডার করতে নিচে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার অর্ডারটি কনফার্ম করুন, অথবা চাইলে আমাদেরকে ইনবক্স করতে পারেন। এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন।